বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে এমন একটা তথ্য শেয়ার করব যেটা সরাসরি তোমাদের ট্যাবের টাকা পাওয়ার সঙ্গে যুক্ত। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ মাঝখানে স্কিপ করলে হয়তো এমন একটা ইনফরমেশন মিস করবে যেটার জন্য পরবর্তীতে অনেক সমস্যায় পড়তে পারো। তো বন্ধুরা, অনেকের মধ্যেই এখন একটা প্রশ্ন যে এই বছর ট্যাবের টাকা সবাই পাবে তো? উত্তরটা একটু জটিল, কিন্তু আমি একেবারে সহজভাবে বুঝিয়ে বলবো। এই বছর সরকার টাকার ব্যবস্থা করে রেখেছে, কিন্তু অনেক স্টুডেন্টের ডকুমেন্টে ভুল ভ্রান্তি থাকার কারণে টাকা আটকে যাচ্ছে। এখন যেমন ধরো, তোমার আধার কার্ডে নামের মাঝে একটা ডট আছে, মানে ফুটকি আছে, কিন্তু স্কুলের প্রোফাইলে সেই ডটটা নেই। এই ছোট্ট ভুলটাই কিন্তু পুরো সিস্টেম আটকে দিচ্ছে। সফটওয়্যার এখন সবকিছু অটোমেটেড চেক করছে, তাই একটা অক্ষর বা ডটের ভুলও ওটা ধরছে। যতক্ষণ না সেই ভুল ঠিক হচ্ছে, ততক্ষণ টাকা রিলিজ হচ্ছে না। এখন বড় সমস্যা কোথায়? অনেক স্কুলে দেখা যাচ্ছে 50 জন স্টুডেন্টের মধ্যে মাত্র একজনের ডকুমেন্টে ভুল থাকলেও পুরো 50 জনের টাকাই স্টপ হয়ে যাচ্ছে, কারণ সিস্টেমটা একসাথে পুরো ব্যাচের ডেটা ভেরিফাই করছে। এই কারণেই কেউ কেউ এখনও টাকা পাচ্ছে না, আবার কেউ কেউ পাচ্ছে খুব দেরিতে। এখন সমাধান কি? এখনই নিজের আধার card, bank account, school ID, এই তিনটের নাম একদম মিলছে কিনা সেটা চেক করে নাও। যদি বানানের ভুল থাকে অথবা কোথাও ডট বেশি বা কম থাকে, তাহলে এখনই সংশোধন করো। মনে রাখবে, এই তিনটে জিনিস মেলানো না থাকলে টাকা অ্যাকাউন্টে ঢুকবে না, তুমি যতই অপেক্ষা করো না কেন। যাদের ওটিপি ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে এবং সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে, তাদের টাকা আগামী 10 থেকে 15 দিনের মধ্যেই অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। আর যাদের কাজ এখনও বাকি, তারা যত দ্রুত সম্ভব ভুলগুলো ঠিক করে স্কুলের মাধ্যমে আবার ডেটা সাবমিট করে দাও। কেন এত সময় লাগছে? এখন পুরো প্রক্রিয়াটা চলছে অনলাইন সফটওয়্যারের মাধ্যমে, যেখানে কোনো ম্যানুয়াল অনুমোদন হচ্ছে না। সফটওয়্যার কেবলমাত্র সঠিক তথ্য চিনে নেয়, তাই সামান্য ভুলও ওটা রিজেক্ট করে দেয়, যার ফলে প্রক্রিয়াটা আরও দেরি হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো ভাবছো যে এই বছর তাহলে টাকা পাবো না। না বন্ধুরা, সেটা নয়। টাকা সবাই পাবে, তবে যাদের সব ডকুমেন্ট ঠিক আছে তারাই আগে পাবে, যাদের ভুল আছে তারা একটু দেরিতে পাবে। তাই এখনই সময় নিজেকে ঠিক করার। সব ডকুমেন্ট চেক করো, মিলিয়ে নাও এবং স্কুলের সঙ্গে যোগাযোগ রাখো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি কিছুটা হলেও হেল্প হয়ে থাকে, তাহলে একটা লাইক দিও আর কমেন্টে লিখে জানাও তোমার ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে কিনা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে পরের আপডেটগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও। ধন্যবাদ সবাই।